আগের দিনে বেশিরভাগ বিয়েই হতো ঘটকের মাধ্যমে। এখন সে প্রচলন অনেকটাই বদলে গেছে। এখন বেশিরভাগ বিয়েই হয়তো পরিবারের পছন্দে হয়, নয়তো পাত্রপাত্রী বা ছেলে মেয়ের নিজেদের পছন্দে হয়। আর সাথে যোগ হয়েছে ডিজিটাল ঘটকালি। বিবাহযোগ্য ছেলেমেয়েরা সেসব ডিজিটাল ঘটকালির প্ল্যাটফর্মে যুক্ত হয়ে নিজেরাই নিজেদের জীবনসঙ্গী খুঁজে নেয়ার বা বেছে নেয়ার চেষ্টা করে। আজকের যে ঘটনা, সেখানে একজন বিবাহযোগ্য মেয়ে এমন ডিজিটাল ঘটকালির একটা প্ল্যাটফর্মে যুক্ত হয়েছিল নিজের জীবনসঙ্গী বেছে নেয়ার জন্য। এখন আমরা তার মুখ থেকে শুনব সেই ঘটকালির প্ল্যাটফর্ম থেকে সে কেমন জামাই বা জীবনসঙ্গী খুঁজে পেল। আমি ঢাকা মিরপুর ১১ নম্বর পল্লবী থেকে বলছি। আমি অবিবাহিতা, আমার বয়স ২৭ বছর। আমার বিয়ের জন্য গত ৩ মাস ধরে ছেলে দেখা হচ্ছে। অনেক পাত্রপক্ষ এসে আমাকে দেখে গেছে। আমার বয়স বেশি হওয়ায় অনেকের ধারণা আমি পূর্বে বিবাহিত ছিলাম, কিন্তু আমি টোটালি আনম্যারিড। আমার কারোর সাথে রিলেশনও ছিল না। আমার ইচ্ছে ছিল পারিবারিকভাবে ছেলে মেয়ে দেখাদেখি করে একে অপরকে পছন্দ হওয়ার পর আনন্দ করে ধুমধাম করে বিয়ে করব। আমার ফ্যামিলি থেকে ছেলে দেখা হচ্ছে, পাশাপাশি আমি ফেসবুকে কয়েকটি ম্যারেজ মিডিয়াতে সংযুক্ত হই। সেখান থেকে একজনের মেসেজ আসে আমার ইনবক্সে। তার সাথে পরিচিত হই। তার বাড়ি চাঁদপুরে, গ্রামের নাম অলিপুর। সে আমাকে বিয়ের প্রস্তাব দিয়ে মেসেজ দেয় ইনবক্সে। আমি তার ছবি দেখি, তার সাথে কথা বলি, কিন্তু আমি তাকে পুরোপুরি না চেনার কারণে ইগনোর করি। সে আমাকে মেসেজ করে দেখা করার জন্য রিকোয়েস্ট করে। আমি ভাবলাম দেখা করা যায়। তার সাথে দেখা করার জন্য ডেট ফিক্সড করি। সে যমুনা ফিউচার পার্কে নাকি সেলসম্যানের চাকরি করে। তারপর একদিন তার সাথে আমার দেখা হলো। তার সম্পর্কে আরও একটু জানলাম। একটা সময় সে প্রবাসী ছিল, দেশে এসে বিয়ে করে। সেই সংসার ২ মাসের ছিল। ২ মাস পর তাদের ডিভোর্স হয়ে যায়। তার বাবা নাই, মা আছে, ভাই বোন আছে, তারা সবাই চাঁদপুরে থাকে। আমাকে দেখার পর সে বলে আমাকে তার পছন্দ হয়েছে, আমি চাইলে বিয়ে পর্যন্ত আগাতে পারে। আমি বললাম, অভিভাবক আনতে পারবেন? সে বলল, হ্যাঁ, আমার তো মা ছাড়া আর কেউ নাই, মাকে আনতে পারবো। যমুনা ফিউচার পার্কে সে ১০,০০০ টাকা বেতনে সেলসম্যানের চাকরি করে। এই টাকায় সংসার চালানো সম্ভব নয়। তবুও আমি তাকে বলেছিলাম, যদি অভিভাবক আনতে পারেন তবে আমি বিষয়টা ম্যানেজ করব, মানে সংসার চালানোর জন্য আমি আপনাকে হেল্প করব, সাপোর্ট করব। সে খুশি হয়ে গেল। আমি বাসায় ফেরার পথে সে আমার সাথে আমার বাসায় আসতে চাইল। আমি তাকে আমার বাসায় নিয়ে আসি। আমার বাসার পরিবেশ দেখে সে পছন্দ করে এবং ওই মুহূর্তে আমার অভিভাবককে বিয়ের প্রস্তাব দিয়ে বসে। আমার বোন, বুঝলাম না ব্যাপারটা, প্রথম দেখাতেই আপনি তাকে বাসায় নিয়ে আসলেন?
যাই হোক, চিঠিতে ফিরে যাই। আমার বোন তাকে তার অভিভাবককে আনতে বলে, সে রাজি হয়। তাকে যা বলা হয় সব কিছুতেই রাজি হয়ে যায়। তার কোনো ইনকাম সোর্স নাই, তাকে 2 মাস অন্তত থাকার ব্যবস্থা করে দিতে হবে। সে নাকি এয়ারপোর্টে গার্ড হিসেবে একটা চাকরির আবেদন করেছে, ওটা হলেই সে আমাকে নিয়ে অন্য কোথাও চলে যাবে। মাত্র 2 দিনে তার সাথে কেমন যেন জড়িয়ে গেলাম। তার ব্যবহার ও আচরণ খুবই ভদ্র, সভ্য এবং শালীন ছিল, যা দেখে আমার ফ্যামিলিও তার প্রতি আগ্রহী হয়ে যায়। পরের দিন আবার তার সাথে দেখা করি, কিন্তু এই পরের দিনের আচরণ আমার খুব একটা ভালো লাগেনি। সে আমাকে জিজ্ঞেস করলো, তোমার বাড়ির একটা অংশ তোমার নামে লিখে নিবা, আর আমার প্রথম স্ত্রী কিন্তু দেখতে তোমার চেয়ে অনেক সুন্দর ছিল, আমি তোমাকে কখনো কষ্টে রাখবো না, তোমাকে ভালোবাসবো, তোমার পাশে থাকবো, আমাকে বিশ্বাস করবা, আমাকে বিশ্বাস করলে ঠকবে না, আমি তোমাকে কখনো আঘাত করব না, ইত্যাদি ইত্যাদি। আমি বাসায় আসার পর আমার মনটা খুব খারাপ হয়ে যায়। তার সবগুলো কথা যেমন তেমন ছিল, কিন্তু আগের স্ত্রী দেখতে সুন্দরী ছিল এই কথায় আমি কষ্ট পাই। হ্যাঁ, আমি দেখতে একটু কালো আর আমার গালে ব্রণের কিছু দাগ আছে, আর তার তুলনায় আমি একটু খাটো। বাসায় আসার পর সে আমাকে অনেক কল SMS করে। আমি তার কল রিসিভ করি না, মেসেজের রিপ্লাই দিই না। অনেকক্ষণ ট্রাই করে। একটা সময় আমি রিপ্লাই দেই, তাকে বলি আমাকে আর ফোন বা SMS করো না, তুমি অন্য কোথাও ট্রাই করো, আমি তোমাকে বিয়ে করব না। সে আমাকে অনেক রিকোয়েস্ট করে, বলে যমুনা ফিউচার পার্কের চাকরিটাও ছেড়ে দিয়েছে আমার বাসায় থাকবে বলে, আর বন্ধুর বাসাতেও না করে দিয়েছে। আবার তার মাকেও দেশ থেকে নিয়ে আসবে বিয়ের জন্য। বিয়ে হয়ে গেলে মাকে নিয়ে আমার সাথে আমার বাসায় 2 মাস থাকবে, তারপর এয়ারপোর্টের চাকরিটা হয়ে গেলে মা আর আমাকে নিয়ে আলাদা রুম ভাড়া নেবে। আমার ফ্যামিলি এসবে রাজি ছিল, আমিও রাজি ছিলাম, কিন্তু ও আমাকে পছন্দ করে নাই, এটা আমি বুঝতে পেরেছি। তাই আমি কিছুটা আপত্তি করি। ওর নাম মেহেদি। আমি বলি মেহেদি যেন না আসে আমার বাসায়। তারপর আমি কিছুটা মানবিকতা দেখালাম, যেহেতু সে চাকরি ছেড়ে দিয়েছে, বাসা ছেড়ে দিয়েছে, থাকার মতো ঢাকা শহরে কোনো জায়গা নাই, এখন আমি বিয়েতে আপত্তি করলে তার বড় ক্ষতি হয়ে যাবে। এটা ভেবে আমি তাকে বললাম বিয়ে করব কি না জানি না, তবে তুমি আসো, পারিবারিকভাবে আলাপ আলোচনা হোক, পরে তোমাকে ফাইনাল ডিসিশন জানাবো। তারপরের দিন ও আমার বাসায় এসে হাজির। আমার বাসায় এসে আমার বাবা মা, আমার বড় আপা এবং আমাকে বুঝিয়ে শুনিয়ে দেশে চলে যায় ওর মাকে আনতে। আপা তাকে বলেছে মাকে আনতে পারলে আমরা তোমার বিষয়টা নিয়ে ভেবে দেখব। তাই ও রাতেই চলে গেছে মাকে আনতে। আমাদের কাছে তার বাড়ির ঠিকানা লিখে দিয়ে গেছে। পরের দিন সেই ঠিকানা অনুযায়ী আমার ফ্যামিলি থেকে লোক যায় ওদের বাসায়। আমার ফ্যামিলি ওর ফ্যামিলির সাথে দেখা করে। মেহেদি রাতেই বাসায় গিয়ে ওর মা, বোন, দুলাভাইকে ম্যানেজ করে রাখে। আমার আব্বা আর আমার বড় আপা যাওয়ার পর ওরা খাবার দাবারের আয়োজন করে। মেহেদির বাবা নাই, মা ওর বোনের বাসায় থাকে। ওদের আর্থিক অবস্থা খুব একটা ভালো না।
মেহেদির মা সব শুনে বলল, বিয়েটা এত তাড়াতাড়ি না করে একটু সময় নাও। মেহেদি বলে, না মা, আমি কালকেই বিয়ে করব, তোমরা চলো ঢাকায়। মেহেদি চায় দ্রুত বিয়ে হোক, সময় দিতে ইচ্ছুক না সে। ওর তাড়াহুড়োই ওর মা আর আমাদের বাসায় আসেনি, শুধু বিয়ের জন্য অনুমতি দিয়ে দিয়েছে। মসজিদের ছোট্ট একটা আয়োজনে ৫ লাখ টাকা কাবিনে আমাদের বিয়ে হয়। বিয়ের পরদিন কাজের কথা বলে বেরিয়ে যায় মেহেদি। ২ ঘন্টা পর আমার ইনবক্সে একটা মেসেজ আসে। মেসেজ দেখে আমি স্তব্ধ হয়ে যাই। সে লিখেছে যে সে আর আসবে না, তাকে যেন আর খোঁজ না করি, তার বাসায়ও যেন কোনো দিন না যাই, সে আমাকে তার মুখ কোনো দিন দেখাবে না, সে আমাকে পছন্দ করেনি, তার প্রথম স্ত্রীকে সে ভুলতে পারবে না, আমাকে সে কোনো দিন মেনে নিতে পারবে না, আমি যেন তাকে মাফ করে দিই। আমি যদি তার ঠিকানায় তাকে খোঁজ করতে যাই তাহলে সে সুইসাইড করবে। এরপর সে আমাকে সব দিক থেকে ব্লক করে দিল। আমি তার মায়ের সাথে এই বিষয় নিয়ে কথা বলার জন্য কুমিল্লায় যাব, কিন্তু মান সম্মানের ভয়ে আমার পরিবার সেখানে যেতে নারাজ। মেহেদি আমাদের সাথে প্রতারণা করেছে। মেহেদি কাজের কথা বলে বাসা থেকে বের হয়ে গেছে। ওর মা যদি বলে তোমাদের সাথে আমার ছেলে ঢাকায় গেছে আর তোমরা এখন বলছো আমার ছেলে পালিয়েছে, তোমরা আমার ছেলেকে গুম করেছো বা মেরে ফেলেছো, তখন আমরা কি করব। এসব চিন্তা করে আমার ফ্যামিলি আর সে পথে হাঁটতে চাইল না। মেহেদি পলাতক, ওর সাথে যোগাযোগ করার কোনো মাধ্যম নাই। বিয়ের পর সালামি বাবদ মেহেদি ১৫ থেকে ১৬ হাজার টাকা পায়। মাত্র ১৫-১৬ হাজার টাকার লোভ সামলাতে পারল না। আমি ওকে যথেষ্ট সম্মান দিয়েছি, ওকে বিন্দু পরিমাণ কষ্ট দেইনি, ওকে এত সম্মান দিলাম, তারপরেও মেহেদি আমাকে ছেড়ে চলে গেল। আমি এখন খুব ডিপ্রেশনে আছি, প্রত্যেকটা মুহূর্তে মনে হয় মরে যাই। মানুষ কেন আত্মহত্যা করে এখন বুঝতে পারি। কি বুঝলেন? এটি একটি ভয়ঙ্কর প্রতারণার গল্প। মেয়েটি নিশ্চয়ই আধুনিক এবং স্মার্ট। বিয়ে শাদীর ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে নিজের জীবনসঙ্গী খুঁজে নিয়েছিল সে। কিন্তু আপনি যতই আধুনিক বা স্মার্ট হন না কেন, প্রতারকরাও তো নিজেদেরকে সব কিছুর সাথে আপডেট করে নেয়। এ কারণেই সম্ভবত বলা হয়, বিয়ের সময় ছেলে বা মেয়ের নানি বা দাদির বংশ পর্যন্ত খোঁজ নিতে হয়। ভালো থাকুন, দেখা হবে জীবনের ভিন্ন কোনো গল্পের বাঁকে। আর ভালো লাগলে ভালোবাসুন, ফেসবুকে ফলো করুন, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।